আজকে আমরা করব 4.3। 4.3 থেকে সাধারণত সৃজনশীল হয় না, তবে কয়ের জন্য বা বহু নির্বাচনী প্রশ্নে এসে থাকে 4.3 থেকে প্রশ্ন। তো তাহলে 4.3-এ যাওয়ার আগে আমরা এখানে কয়েকটি কথা আগে একটু ক্লিয়ার হয়ে নিতে চাই। আসলে এখানে আমরা বৈজ্ঞানিক রূপে আসলে কিভাবে প্রকাশ করে বা লগের পূর্ণ কি, অংশ কি, এই বিষয়গুলো সম্পর্কে একটু জানার চেষ্টা করব। বৈজ্ঞানিক রূপে প্রকাশ করার জন্য আসলে যে কাজটি করতে হয় সেটি হচ্ছে আমাদেরকে মনে রাখতে হয় এখানে একটি সূত্র রয়েছে a into 10 to the power n। এখন এখানে a into 10 to the power n আকারে প্রকাশ করতে হয়। তো আমরা ধরে নেই যে এখানে n equals to a into 10 to the power n, একটি সংখ্যা n যাকে আমরা a into 10 to the power n আকারে প্রকাশ করব। তো এখানে a কি, এই এটা হচ্ছে আসলে এর একটা মান ধরতে হবে। এই এর মান হচ্ছে আমাদের 1 বা 1 থেকে বড়, 1 বা 1 থেকে বড়, এবং কি হবে, এ 1 বা 1 থেকে বড় হলেও 10 থেকে ছোট হবে। অর্থাৎ আমরা প্রকাশ করতে পারবো কিভাবে, আমরা প্রকাশ করতে পারবো এখানে এর মান 10 থেকে ছোট, 1 বা 1-এর সমান বা 1 থেকে বড়। তো তাহলে আমরা বুঝতে পারছি এ হবে একটি সিঙ্গেল ডিজিট পূর্ণ সংখ্যা। আর এখানে এই এনটা কি, এই এনটা আমরা বের করার জন্য এখানে যে কাজটা করব সে কাজটি করলে আপনারা লগের পূর্ণক এবং অংশক সম্পর্কে জানতে পারবেন। আর এখানে আরেকটি কথা বলে রাখা ভালো, আমরা এখানে 10-এর পাওয়ারে প্রকাশ করার চেষ্টা করব, সেটাকে আমরা বলছি এখানে বৈজ্ঞানিক রূপে প্রকাশ। তো তাহলে এখানে আমরা পূর্ণক এবং অংশক জানার জন্য এখানে উভয় পাশে আমরা লগ নিলাম। এই যে লগ নিলাম, এখানে 10 ভিত্তিক একটা লগ নিলাম। দুই ধরনের আমরা ভিত্তি সাধারণত হয়ে থাকে, একটা হচ্ছে লগ যখন 10 ভিত্তির হয় তখন সেটাকে আমরা কি বলি, সেটাকে আমরা বলি সাধারণ লগ। সেটাকে আমরা কি বলছি, সাধারণ লগ। তাহলে এখানে এই সাধারণ লগকে আবার কি ধরনের লগ বলা হয়, সাধারণ লগকে আমরা আবার এখানে ব্যবহারিক লগও বলে থাকি। তাহলে এটিকে সাধারণ লগও বলতে পারি, ব্যবহারিক লগও আমরা বলতে পারি। এগুলো সাধারণত সংখ্যায় 10 ভিত্তিক লগগুলো আমরা প্রকাশ করি, সংখ্যা থাকে। আর এরপর একটা হচ্ছে লগ ই, ই ভিত্তিক লগ। তাহলে এই ভিত্তিক লগকে আমরা বলি স্বাভাবিক লগ। আবার এখানে জন নেপিয়ার এই ই ভিত্তি ধরে একটি বই প্রকাশ করেন বলে এখানে আমরা এটিকে নেপিরিয়ান লগও বলে থাকি। তো তাহলে এখানে এই ধরনের ই ভিত্তিক লগে সাধারণত আমরা চলক বা রাশি প্রকাশ করি, আর 10 ভিত্তিক লগে আমরা সংখ্যা প্রকাশ করি। তো এখন 10 ভিত্তিক একটা লগ আমরা নিচ্ছি, তাহলে এখানে log 10 base a into 10 to the power n নিলাম। এখন আমরা যেহেতু গুণের সম্পর্ক লগের এখানে কি হয়, যোগ হয়, সেটা আমরা জানি ভেঙে ফেললে, তাহলে log 10 base a log 10 base 10 to the power n। এখন আমরা কি করতে পারি, এখানে log 10 base a রাখলাম, আর এখানে আমরা কি করতে পারি, আমরা জানি যে পাওয়ার থাকলে সেটিকে আমরা সামনে নিয়ে আসতে পারি, তাহলে n into log 10 base 10। এখন কি কাজ হয়েছে, এখন যে কাজটি হয়েছে সেটি আমরা দেখতে পাচ্ছি। এখানে আমরা কি জানি, আমরা জানি হচ্ছে এখানে n আর এখানে log base এবং লগের এখানে 10 একই হয়ে যাওয়াতে আমরা কি করতে পারবো, এর মান তখন কত হবে, অবশ্যই 1 হবে, তাহলে n into 1। তাহলে আমরা কি পাচ্ছি, আমরা পাচ্ছি n plus log 10 base a, অর্থাৎ log 10 base n এর মান আমরা পেয়ে যাচ্ছি। এখন যদি আমরা আসলে এই ভিত্তিটাকে উহ্য রাখি তখন কি হবে, log n equals to হবে n plus log a। এখান থেকে আমরা কি বুঝতে পারি, আমরা এখান থেকে বুঝতে পারি যে এখানে এই nটাই হচ্ছে লগের পূর্ণক। এখন এটাকে কি বলছি আমরা, সাধারণ লগ, তাহলে সাধারণ লগের পূর্ণক হচ্ছে এই n। আর শর্টকাটে করার জন্যে আমরা আপনাদেরকে নিয়ম দেখাবো। এছাড়া আরেকটা কি অংশক, অংশক হবে কি, অংশক হবে 1 থেকে ছোট, অর্থাৎ দশমিকে। আর এই দশমিকে কিভাবে বের করতে হবে সেটাও আমরা আপনাদেরকে দেখাবো। তো তাহলে কথা আর বেশি এদিকে না বাড়াই আমরা সরাসরি সমস্যার সমাধানে চলে যাই। এক নম্বর সমস্যাতে বলা হচ্ছে বৈজ্ঞানিক রূপে প্রকাশ করো, অর্থাৎ 10-এর পাওয়ারে প্রকাশ করতে হবে। এখন আমরা কি বলেছি, a into 10 to the power n আকারে প্রকাশ করতে হবে। এ এন কিন্তু পজিটিভও হতে পারে, নেগেটিভও হতে পারে, সেটি আপনারা মাথায় রাখবেন। তো তাহলে এখানে এ হচ্ছে কি বলেছি আমরা, সিঙ্গেল ডিজিট। তো এখন অর্থাৎ আমাদেরকে বুঝতে পারছি আমরা এখানে 6 পয়েন্ট সামথিং হতে পারবে, 65 পয়েন্ট হতে পারবে না, 653 পয়েন্টও হতে পারবে না, অর্থাৎ এখানে 6-এর পরে দশমিক আসতে হবে। তো একদম সিম্পল হিসাব কি, একদম সিম্পল হিসাব হচ্ছে আপনি প্রথম ডিজিটের পরে দেখবেন আর কতটি ডিজিট রয়েছে, ততটি ডিজিটের কি হবে, সূচক হয়ে যাবে। কিভাবে সেটি আমি আগে নর্মাল হিসাবে দেখাই আপনাদেরকে। নর্মালি যদি আমরা এখানে 6-এর পরে দশমিক আনতে চাই তাহলে 6.530 হওয়ার কথা, ইন্টু তাহলে কত হবে আমাদের, ইন্টু হবে এখানে মনে করুন এখানে হচ্ছে এই যে এ পয়েন্ট দিলাম, পয়েন্টের জন্য হবে একটি 1, আর বাকি যেগুলো রয়েছে সেগুলোর জন্য হবে একটি করে 0। তাহলে আমাদের হিসাব কিন্তু মিলে যাবে। এভাবে করে আপনারা মনে রাখবেন। আর সরাসরি তখন আমরা কি লিখতে পারবো, 6.53 এ 0 থাকা না থাকা এর কোনো আসলে ভ্যালুই নেই। তাহলে 6.53 ইন্টু এখানে যদি 10-এর পাওয়ার নিয়ে যায় তাহলে কয়টি শূন্য, 3টি, তাহলে পাওয়ার হয়ে যাবে 3 into 10 to the power 3। একদম সিম্পল হিসাব। যদি আরেকটু বোঝার চেষ্টা করি আমরা পরেরটিতে গিয়ে, তাহলে দেখুন এখানে কি করতে হবে বলেছি, আমাদেরকে যেটি করতে হবে সেটি হচ্ছে যে একটা ডিজিটের পরে দশমিক আনতে হবে। তাহলে হওয়ার কথা এটা 6 পয়েন্ট, আর বাকিগুলো যেভাবে আছে সেভাবে থেকে যাওয়ার কথা। তাহলে 6 পয়েন্ট হওয়ার কথা 0 8 3 1। এখন আমরা কি করেছি, আমরা এখানে যেটি খেয়াল করছি সেটি হচ্ছে এখানে একটা ডিজিটকে দশমিকের কি করলাম, দশমিককে আমরা একটা ঘর আগে নিয়ে আসলাম। তাহলে এখানে আমরা বুঝতে পারছি কি, আমরা এখানে বুঝতে পারছি এখানে যদি দশমিক থাকতো, এভাবেও থাকতো, তাও আমাদের কোনো সমস্যা হতো না। আমরা এখানে একটা ডিজিটের পরে এখানে তিনটা রয়েছে, তাই 10 to the power 3 করে দিয়েছি। এখন এখানে যদি আমরা একটা ডিজিটের পরে বসাই তাহলে আর কয়টা পূর্ণ সংখ্যায় থাকে, বাকি একটা সংখ্যা থাকে পূর্ণ সংখ্যায়, তাহলে হয়ে যাবে 10 to the power 1। একদম সিম্পল হিসাব। তাহলে এখানে যেভাবে আছে সেভাবেই আমাদের আনসারটি বসে যাবে। আপনারা শুধু মনে রাখবেন যে এখানে দশমিক বসানোর পরে আমি পূর্ণ সংখ্যা একটির পরে দশমিক বসালাম, এরপরে আর কতটি পূর্ণ সংখ্যা রয়েছে, আর যতটি পূর্ণ সংখ্যা রয়েছে ঠিক পাওয়ার আমার তত হয়ে যাবে। তাহলে এখানে দশমিক এখানে বসানোর পরে আর পূর্ণ সংখ্যা থাকে একটি, তাহলে 10 to the power 1 হয়ে গেল। এ তো গেল হচ্ছে আমাদের যদি এখানে বড় মান থাকে, শূন্য থেকেও যদি ছোট মান হয় তখন কি হবে, তখন এখানে শর্টকাটটা কি, শর্টকাটটা হচ্ছে এখানে আগে আপনাদেরকে সাধারণ নিয়মে দেখাই। যদি সাধারণ নিয়মে করি তাহলে কি হবে, আমরা জানি সাধারণ ভগ্নাংশে আমরা যদি নিয়ে আসি তাহলে কি হবে, দশমিকের জন্য একটি 1, এরপরে 6টি সংখ্যা, তাহলে 6টি শূন্য, অর্থাৎ 6টি অঙ্কের জন্য 6টি শূন্য বসালাম। আর এখানে তাহলে কি হবে 245 বসে যাবে। তো এখন আমাদের কাজ কি, এখন দেখুন এখানে আমরা কি করতে পারি, এখানে 245 ইন্টু এটিকে এভাবে লিখতে পারি, আচ্ছা লিখলাম। তো তাহলে এখন আমরা যদি এখানে এই যে 245 আর এখানে যদি আমরা 100 করি তাহলে কি আসবে, এখানে এখানে এটি 2.45 হবে। তাহলে এখানে এই যে 100 আনলাম, এখানেও কিন্তু 100 আনতে হবে, তাহলে যাতে কাটাকাটি চলে যায়। আর এখান থেকে কি হবে, এটি 1 divide by 10 to the power কত, এখানে 6টা শূন্য, 10 to the power 6। তাহলে কত হলো এখানে, এখানে হয়ে গেল 2.45 ইন্টু এখানে কত হয়ে গেল, এখানে এটা হচ্ছে 10 স্কোয়ার ইন্টু এখানে কত হবে 10 ইনভার্স 6। তো তাহলে এখন আলটিমেটলি আমরা কি পাচ্ছি 2.45 ইন্টু আমরা কি দেখতে পাচ্ছি এখানে বেস বেস সমান, তাহলে গুণের ক্ষেত্রে পাওয়ার কি হবে প্লাস, তাহলে 2 মাইনাস 6, তাহলে কি পাচ্ছি 2.45 ইন্টু 10 ইনভার্স 4। এই লাইন না করে সরাসরি এই লাইনে আসতে পারবেন। এখন আসুন শর্টকাটে। শর্টকাট কি, শর্টকাট হচ্ছে কত ঘরে গিয়ে দশমিকের পরে কত ঘরে গিয়ে আমি একটি পূর্ণ সংখ্যা পাচ্ছি, তাহলে 4 ঘরে গিয়ে তাহলে হবে 10 ইনভার্স 4। যদি এখানে পঞ্চম ঘরে গিয়ে আমি পূর্ণ সংখ্যা পেতাম শূন্য ছাড়া একটি যদি সংখ্যা পেতাম, অর্থাৎ 1 2 3 4 থেকে শুরু করে 9 পর্যন্ত একটি অঙ্ক পেতাম, তাহলে আমার ততটি কি হয়ে যেত, পাওয়ার ইনভার্সে চলে যেত। সাপোজ মনে করেন আমার কাছে রয়েছে 0.005, তাহলে এখানে আমরা কি করতাম, এখানে আমরা যেটি করতাম সেটি হচ্ছে এখানে রয়েছে ধরেন 51, তাহলে এখানে 5.1 ইন্টু কত ঘরে গিয়ে হয়েছে এটি 1 2 3 নাম্বার ঘরে, তাহলে হয়ে যেত 5.1 ইন্টু 10 ইনভার্স 3, অর্থাৎ 3 নাম্বার ঘরে গিয়ে আমি একটি সংখ্যা পাচ্ছি শূন্য ছাড়া, তাহলে সেটিই হবে আমাদের এখানে পয়েন্ট আকারে। বাকি যেহেতু আরেকটি রয়েছে, প্রথমটিকে আমরা পূর্ণ সংখ্যা ধরে বাকিগুলোকে পয়েন্ট আকারে লিখে, আর এখানে যেহেতু 3 নাম্বার ঘর সেজন্য হয়ে গেল 10 ইনভার্স 3। তাহলে এভাবে করে আপনারা আস্তে আস্তে সমাধান করতে পারেন। আর এটি যেহেতু আমার এখানে কি দশমিকে নেই, তাহলে একদম সরাসরি আমরা করতে পারবো। এক ঘরের পরে যদি দশমিক বসাই তাহলে 3.75, শূন্যগুলো আর লিখলাম না এখানে। তাহলে আর কতটি ঘর রয়েছে এখানে 1 2 3 4 5 6 7, তাহলে 7টি ঘরের জন্য কি হবে 10 to the power 7 হয়ে যাবে। তাহলে আমরা বুঝতেই পারছি কিভাবে আমরা এই ধরনের সমস্যাগুলো সমাধান করতে পারবো। এরপর আমাদেরকে বলছে সাধারণ দশমিক রূপে প্রকাশ করো। তাহলে 10 to the power 5 মানে কি 10 কয়বার গুণ অবস্থায় রয়েছে, 10 পাঁচবার গুণ অবস্থায় রয়েছে। তাহলে 10 into 10 into 10 into 10 into 10 আমরা আপনাদেরকে এমনি দেখাচ্ছি। তাহলে আলটিমেটলি কি হবে 1 2 3 4 5টি, তাহলে একের পরে 5টি শূন্য বসিয়ে দিলেই 10 to the power 5 হয়ে যায়। এরপর আমরা খতে কি পাচ্ছি, তাহলে এটি হয়ে যাবে কি 1 divided by 10 to the power 5। তাহলে এখানে এটিকে 1 divide by 10 to the power 5 লিখে এরপর 10 to the power 5 এর মান তো কত আমরা জানি, তো তাহলে কি হবে এটি এখানে একের বদলে আমরা বসাবো এখানে কত দশমিক, আর এখানে 1 2 3 4 1 2 3 4 পঞ্চম ঘরে গিয়ে আমার কত হবে 1 হবে। তাহলে এখানে আপনারা এভাবে মনে রাখবেন, এখানে একের বদলে আপনারা কি বসিয়ে দিবেন দশমিক বসিয়ে দিবেন, এরপরে কতগুলো 1 2 3 4, চারটি ঘরের জন্য শূন্য, আর শেষ ঘরে গিয়ে আমরা মান বসিয়ে দিব। এরপরে গতে গিয়ে আমরা কি পাচ্ছি, এখানে পাচ্ছি হচ্ছে 2.53 into 10 to the power 4। তাহলে আমরা এখানে 2.53 into 10 to the power 4 মান কত, একের পরে তাহলে চারটা শূন্য, তাহলে এখানে আমরা 2.53 ইন্টু 10,000 করলে কত পাবো, আমরা পাবো হচ্ছে 25,300। এরপরে আমরা কি পাচ্ছি 9.813 ইন্টু 10 ইনভার্স 3 মানে কি 1 by 10 to the power 3। তাহলে এখানে আমরা কি পাচ্ছি, তাহলে পাচ্ছি হচ্ছে 9.813 divide by 10 to the power 3 এর মান হচ্ছে 1000। তাহলে আমরা ভাগ করলে কত পাবো 0.009813। আর আপনারা চাইলে ক্যালকুলেটরও করে ফেলতে পারেন। আর এখানে একইভাবে কি হবে, আমরা তাহলে এটি একটু শর্টকাটেই করছি। 10 ইনভার্স 5 মানে হচ্ছে একের পরে পাঁচটি শূন্য, 1 ডিভাইড বাই 10 to the power 5-এর মান, আর এখানে 3.12। তাহলে এখানে কি পাবো আমরা? আমরা এখান থেকে পাবো 0.0000312। কারণ কি এখানে কি বসালাম আমরা? আমরা বসালাম হচ্ছে একের জন্য দশমিক 1 2 3 4, 1 2 3 4টি শূন্য, শেষ ঘরে কি আমরা 3 বসালাম, এরপরে বাকিগুলো বসালাম। তাহলে এখানে যেভাবে এটি করেছি ঠিক এভাবে বড়টি আমরা সমাধান করেছি। এখানেও ঠিক একই জিনিসই আপনারা দেখবেন। তাহলে দেখুন একের বদলে এখানে দশমিক 0 0 বসালাম, এরপরে শেষের ঘরে গিয়ে 9, এরপরে বাকিগুলো বসিয়ে দিলাম। এরপরে আমাদেরকে বলছে লগের পূর্ণক বের করতে। তো তাহলে আমরা তো কি বলেছিলাম, এখানে যখন পূর্ণকের জন্য আমরা একটি সূত্র যখন বের করেছিলাম তখন কি হয়েছিল, এন প্লাস লগ কি হয়েছিল এ। এনকে আমরা কি বলেছিলাম, লগের পূর্ণক। এনটা আসলে কি ছিল, এনটা ছিল a into 10 to the power n এর এই এনটা ছিল। তাহলে অর্থাৎ যেটি পাওয়ার হবে সেটি হবে কি আসলে লগের পূর্ণক। তাহলে এখানে পাওয়ার আমরা বের করতে পারলে বুঝবো যে সেটি লগের পূর্ণক। তো আমরা তাহলে এখানে 4820 এটিকে কি লিখতে পারি, আমরা কি বলেছি প্রথমের ঘরের পরে আমরা দশমিক বসাবো, এরপরে কতটি পূর্ণ সংখ্যা রয়েছে তিনটি, তাহলে তিনটি অঙ্কের জন্য 10 to the power 3। তাহলে আমরা কি বলেছিলাম পাওয়ারটি কি হবে লগের পূর্ণক, তাহলে 3 হবে কি লগের, সুতরাং লগের পূর্ণক হচ্ছে 3। এখন আমরা চাইলে আরও শর্টকাটে মনে রাখতে পারি, সেটি হচ্ছে এখানে পূর্ণ সংখ্যা কতটি রয়েছে, 4টি রয়েছে। তাহলে যেহেতু পূর্ণ সংখ্যা 4টি রয়েছে লগের পূর্ণক হবে তার থেকে একটি কম, তাহলে একটি যদি কম হয় তাহলে পূর্ণক কত হবে 4 - 1 = 3, সুতরাং লগের পূর্ণক 3। এখন আমরা দুটি ভাবেই করার চেষ্টা করি। দেখুন পূর্ণ সংখ্যা কয়টি রয়েছে, এখানে দুটি পূর্ণ সংখ্যা দুটি, তাহলে যেহেতু আমরা কি বলেছি পূর্ণ সংখ্যা থেকে একটি কম হবে, তাহলে এখানে দুটি অঙ্ক যদি হয়ে থাকে লগের পূর্ণক হবে 2 - 1, একটি কম অর্থাৎ কত, এখানে লগের পূর্ণক হবে 1। আর আমরা এখন যেটি আপনাদেরকে বলেছি এভাবে যদি করতে যাই তাহলে কি হবে, আমরা কি বলেছি একটির পরে একটি পূর্ণ সংখ্যার পরে দশমিক নিয়ে আসবো, অর্থাৎ 7 পয়েন্ট, তাহলে এখানে 2245 ইন্টু তাহলে কত হবে, যেহেতু এর পরে আর একটি পূর্ণ সংখ্যা রয়েছে তাহলে 10 to the power 1, তাহলে বুঝতেই পারছি এখানে লগের পূর্ণক 1। যদি পাওয়ারে প্রকাশ করেন সরাসরি আপনার পূর্ণক পেয়ে যাবেন, আর যদি পাওয়ারে প্রকাশ না করে সাধারণভাবে লিখতে যান তাহলে লিখবেন এখানে পূর্ণ সংখ্যা দুটি অঙ্ক রয়েছে সুতরাং লগের পূর্ণক হবে 2 - 1 অর্থাৎ 1। তাহলে এখানে কত হবে, এখানে দেখা যাচ্ছে একটি পূর্ণ সংখ্যা রয়েছে অর্থাৎ অঙ্ক রয়েছে, পূর্ণ সংখ্যার মধ্যে একটি অঙ্ক রয়েছে পূর্ণ অংশে, তো তাহলে এখানে হবে 1 - 1, একটি কম হবে তাহলে হবে 0, অর্থাৎ এখানে লগের পূর্ণক হচ্ছে 0। আর যদি আপনারা আরও সহজভাবে করতে যান এই যে এভাবে, তাহলে কত হবে, এটিকে যেভাবে রেখেছি আমরা সেভাবেই থাকবে, যেহেতু এখানে আর পূর্ণ সংখ্যা নেই, আমরা একটির পরে দশমিক পেয়ে যাচ্ছি। তাহলে 1.734 রেখে 10 টু the পাওয়ার আমরা কত লিখবো, 0, কারণ 10 টু the পাওয়ার 0-র মান হচ্ছে 1, যেহেতু 10-এর আকারে আমরা প্রকাশ করছি। তাহলে এখানে সরাসরি পেয়ে যাচ্ছি লগের পূর্ণক 0। খুব সিম্পল কিন্তু আমরা আপনাদেরকে দেখাচ্ছি। এরপরে ঘতে এসে দেখুন এখানে 0.045, এটিকে আমরা কি করতে পারি, আমরা ঠিক আগের মতো কি বলেছিলাম আমরা, যে এখানে কতটি ঘরে গিয়ে আমি দেখব হচ্ছে এখানে কি রয়েছে, শূন্য ছাড়া সংখ্যা পাচ্ছি। তাহলে দ্বিতীয় ঘরে, তাহলে এটিকে আমরা কি লিখব, আসলে আমরা লিখব 4.5 ইন্টু 10 ইনভার্স 2, কারণ দ্বিতীয় ঘরে অর্থাৎ দুটি ঘর, তাহলে এখানে 10 ইনভার্স 2 পাচ্ছি। তাহলে এখানে লগের পূর্ণ কত হবে, -2 আমরা লিখতে পারবো না, কারণ আমরা এদেরকে প্রকাশ কখনো ঋণাত্মকে করি না। তো তাহলে আমরা কি লিখব, 2 লিখে উপরে একটি বাদ দিব, তাহলে আমরা বলবো 2 বার। এ দ্বারাই বোঝা যাচ্ছে যে এখানে ঋণাত্মকে কি রয়েছে, পাওয়ার রয়েছে। আর এটি কিভাবে করবেন, ঠিক একইভাবে। তাহলে কত নাম্বার ঘরে, 1 2 3 4 5 নাম্বার ঘরে গিয়ে আমরা কি পাচ্ছি, সংখ্যা পাচ্ছি একটি। তাহলে এখানে 3.6 ইন্টু 10 ইনভার্স আমরা কত লিখব, 5। তাহলে এখানে আমরা পূর্ণ কত পাচ্ছি, 5 বার। তাহলে খুব সহজেই আপনারা এইভাবে করে আস্তে আস্তে করে সমাধানগুলো করতে পারবেন। এর আগে আমরা যে সমস্যাগুলো সমাধান করেছি সেগুলো হচ্ছে ক্যালকুলেটর ব্যবহার না করে। আর যদি আমরা ক্যালকুলেটর ব্যবহার করে আসলে করতে যাই তাহলে একদম সহজে আমরা শুধুমাত্র ক্যালকুলেটরে চেপে চেপেই কাজগুলো করতে পারবো, অর্থাৎ ক্যালকুলেটর বাটন চেপে। তো তাহলে এখন 27কে আমরা কি লিখবো, তাহলে আমরা লিখবো লগ 27। তাহলে সাধারণ লগ যেহেতু এখানে বেজ অবশ্যই কি হবে, 10 হবে, তাহলে সেটি না লিখে আমরা সরাসরি লগ, এখানে প্রথমে এসি বাটন দেখাবো, এসি, এরপরে দেখাবো আমরা লগ বাটন চাপবো, এরপরে আমরা 27 চাপবো, অর্থাৎ 2 এবং 7। তাহলে সরাসরি আমরা কত পাবো, এখান থেকে আমরা সরাসরি পাবো হচ্ছে 1.43136। তাহলে এখানে সরাসরি আমরা কি পেয়ে যাচ্ছি, আমরা ক্যালকুলেটরে যা পাবো সরাসরি তাই এখানে ধরে নিব, অর্থাৎ হচ্ছে পূর্ণ অংশে পাচ্ছি এখানে 1, অর্থাৎ পূর্ণাঙ্ক হচ্ছে 1 এবং অংশ হচ্ছে কি আমরা বলেছিলাম এক থেকে ছোট অংশ, তাহলে 0.43136 হচ্ছে অংশক। ঠিক একইভাবে এখানেও এসি লগ এবং 63.147 যখন আমরা করব তখন পাবো 1.80035। তাহলে বুঝতে পারছি এখানে লগের পূর্ণাঙ্ক হচ্ছে 1 এবং অংশক হচ্ছে 0 পয়েন্ট, বাকিটা এখানে দশমিকের পরে যা রয়েছে 80035।
এরপরে আমরা একইভাবে 1.405 যদি আমরা করি তাহলে পাবো হচ্ছে মান 0.147676। তো তাহলে এখানে লগের পূর্ণক কত? 0, আর অংশ কত? তাহলে একইভাবে 0.147676। তো এরপরে আমাদেরকে কি বলেছে, গুণফল বা ভাগফলের সাধারণ লগ আসন্ন 5 দশমিক স্থান পর্যন্ত নির্ণয় করতে। তো আমরা যে কাজটি করব সেটি হচ্ছে প্রথমে আগে গুণ ভাগ যা আছে করে ফেলবো, তারপরে আমরা ক্যালকুলেটরের সাহায্যে এখানে এরপরে এসি লগ এরপরে মানটা বসাবো, যেটি আমরা এর আগে সমস্যা করেছি। প্রসেসিং একই থাকবে, শুধুমাত্র এখানে আগে গুণ বা ভাগফলটা বের করে ফেলতে হবে। তাহলে এখানে আগে আমরা এখানে গুণ রয়েছে, গুণফল আমরা কত পাচ্ছি? গুণফল আমরা পাচ্ছি 46.458। এরপরে আমরা দেখাবো এসি চাপবো, লগ চাপবো, এরপরে হচ্ছে 46.458 চাপবো। তাহলে এখানে আমরা কত পাবো? এখানে আমরা পাবো হচ্ছে 1.66706। আমাদেরকে বলেছে আসন্ন 5 দশমিক স্থান পর্যন্ত মান নিতে। তো আমরা ক্যালকুলেটরের সাহায্যে আসন্ন 5 দশমিক স্থান পর্যন্ত মান নিয়ে নিলাম। তাহলে আমরা সরাসরি লিখতে পারবো, সুতরাং লগ কত আমাদের এখানে 46.458, এখানে সাধারণ লগ বের করতে বলেছে, তাহলে আমরা দেখাতেই পারবো লগ এটির মান হচ্ছে কত 1.66706। ঠিক একইভাবে এটিও যদি আমরা করি তাহলে এখানে প্রথমে আমরা গুণফল পাবো হচ্ছে কত, গুণফল পাবো 0.4424। তার যদি আমরা লগে করি, লগ 0.4424 করি, তাহলে মান পাবো আমরা -0.35418, 5 দশমিক স্থান পর্যন্ত নিলে। সুতরাং লগ 0.4424 সমান -0.35418। এখানে কিন্তু আমরা এখানে পূর্ণক এবং অংশক হিসেবে প্রকাশ করছি না, যেহেতু এখানে যেভাবে আছে মান আমরা সেভাবেই দেখাবো। ঠিক একইভাবে গতে গিয়ে যদি আমরা করি ভাগফলটা কত পাবো, প্রথমে ভাগফলটা আমরা পাবো হচ্ছে এখান থেকে 6.51। তাহলে লগ 6.51 এর মান কত আসবে, লগ 6.51 এর মান আসবে 0.81358, 5 দশমিক স্থান পর্যন্ত মান নিলে। তাহলে সুতরাং এটি হচ্ছে আমাদের অ্যান্সার। ঘতে গিয়েও আমরা যখন এই ভাগটা করব তখন আমাদের মান আসবে 0.00615। আর যখন লগ দিয়ে লগ 0.00615 করব তখন আমরা মান পাবো -2.21112। তাহলে এভাবে করে আপনারা সমস্যার সমাধান করতে পারবেন। সর্বশেষ 16তে আমাদেরকে বলছে যদি লগ 2 সমান 0.30103, লগ 3 এর মান এবং লগ 7 এর মান দিয়ে দিয়েছে, তবে ক খ গ এর সমাধান আমাদেরকে করতে বলেছে। তো আমরা কিভাবে সমাধানগুলো করব, খুব সহজে কিন্তু আমরা এগুলো করতে পারবো। কি কি দেওয়া আছে সেগুলো তুলে নেবেন। তাহলে কতে আমরা পাচ্ছি লগ 9। লগ 9কে আমরা কি লিখতে পারি, লগ 9কে আমরা লিখতে পারি 3 স্কোয়ার, কারণ কি আমরা এখানে এদেরকে মৌলিক সংখ্যায় নিয়ে আসছি। তাহলে এখন এই 3 স্কোয়ারকে আমরা কি বলেছি, পাওয়ার থাকলে সেটিকে সামনে নিয়ে আসা যায়, তাহলে 2 লগ 3। এখন এই 2 লগ 3কে আমরা কি করতে পারি, 2 লগ 3 এর মান তো আমাদেরকে এখানে সরাসরি log 3 এর মান বসিয়ে দিতে পারবো। তাহলে এই লাইন না করে সরাসরি আমরা 2 ইন্টু log 3 এর মান বসিয়ে দিব কত, 0.47712, অর্থাৎ আমরা মান কত পাবো 0.95424। এরপরে এখানে খতে গিয়ে আমরা কি করব, এখানে দেয়া আছে log 28, তাহলে log আমরা কি লিখতে পারি, 28কে লিখতে পারি 2 স্কোয়ার মানে 4, 4 ইন্টু 7। তাহলে আমরা যে কাজটা করতে পারবো সেটি হচ্ছে এখানে log 2 square একবার হবে আর আরেকবার কি হবে প্লাস হয়ে যাবে, কারণ গুণের ক্ষেত্রে যোগ হয়। তাহলে log কি হবে 7, এখন এটি কি হবে সামনে চলে আসবে, তাহলে 2 log 2 plus log 7, তাহলে 2 ইন্টু log 2 এর মান কত 0.30103 প্লাস log 7 এর মান কত 0.85410, গুণফলের সাথে গুণ করে যোগ করে দিলে আমরা মান সরাসরি পেয়ে যাব 1.44716। ঠিক একইভাবে লাস্টেরটি যদি আমরা করি তাহলে log 42কে আমরা কিভাবে ভাঙতে পারি, আমরা 3 ইন্টু 2 6, 6 ইন্টু 7 অর্থাৎ 42 করে ফেলতে পারি। তাহলে গুণের ক্ষেত্রে যোগ হবে log 3 plus log 2 plus log 7, তাহলে সবগুলো মান আমরা যোগ করে দিব, অর্থাৎ 0.30103 প্লাস তাহলে 0.47712 প্লাস 0.85410, সবগুলোকে যোগ করলে আমরা পাবো 1.63225। তাহলে আশা করি আপনারা এই অধ্যায়ের সমাধান খুব সহজে করতে পারবেন। এরপরও কোনো সমস্যা থাকলে আমাদেরকে অবশ্যই জানাবেন।
90 ডিগ্রি এডুকেশনের ভিডিওগুলো দেখে যদি আপনারা উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই অন্যদেরকে জানার সুযোগ করে দিবেন। আর আমাদের ভিডিওগুলো অবশ্যই বাণিজ্যিকভাবে ব্যবহার থেকে বিরত থাকবেন। ধন্যবাদ সবাইকে।